হ্যালো ফ্রেন্ডস, Akangkha's Vlog-এ তোমাদের সবাইকে জানাই স্বাগত। তাড়াতাড়ি চ্যানেলটিকে লাইক করে সাবস্ক্রাইব করতে ভুলো না। হ্যালো ফ্রেন্ডস, একটা নতুন ভিডিও আমি তোমাদের সামনে নিয়ে এসেছি। তো আজকে হলো নবমী, আর আজকে আমাদের বারোয়ারি তলার আঙ্গনে আমার আজকে নাচের প্রোগ্রাম রয়েছে। তো সেই ভিডিওটাই আজকে আমি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। তো সঙ্গে থেকে ভিডিওটা দেখতে থাকো। দেখতেই পাচ্ছ আমি বাড়ি থেকে একদম রেডি হয়ে চলে এসেছি বারোয়ারি তলায়। আর এরা হলো আমার নাচের টিম। আমরা যেহেতু সবাই একসাথে নাচ করব, ওই জন্য আমাদের সবারই মেকআপ লুক অ্যান্ড ড্রেস সবই একই। আর দেখো চারিদিকে প্রচুর লোকজন হয়েছে আর প্রচুর ভিড়। আর এখানে কিন্তু শোভা আন্টিও চলে এসছে, আর আরও অনেকে রয়েছে। আর এই হলো নয়াবাজার বারোয়ারি তলার ঠাকুর। ঠাকুরটা কিন্তু দেখতে খুব সুন্দর হয়েছে। আর এখানে কিন্তু লোকজনও ঠাকুর দেখতে চলে এসছে। আর এই জায়গাটা যে দেখছো দড়ি দিয়ে ঘেরা রয়েছে, এখানেই আমাদের নাচ হবে। আর আমরা এখন নাচের প্রস্তুতি নিচ্ছি। প্রথম কিন্তু আমাদের নাচটা দিয়েই প্রোগ্রামটা শুরু হয়েছিল। আমাদের গানের নাচের নাম ছিল দুর্গা, মানে আমাদের নাচটা শুরু হয়েছিল দুর্গা ঠাকুরের গান দিয়ে।
कात्यायनी महामाये खड्गबाण धनुर्धरे खड्गधारिणी श्रीचण्डी दुर्गा देवी नमस्तुते। वसुदेव सुते काली वासुदेव सहोदरी।
এরপরে ছিল সব থেকে ছোটদের নাচ, আর এরা নেচেছিল দিল হ্যায় ছোটা সা গানে।
छोटी सी आशा, मस्ती भरे मत्ती, भोली सी आशा, चांद तारों को छूने की आशा।
এবারে নৃত্য আইলো উমা, মুকুলিত গ্রুপ।
দেখতে পাচ্ছেন না? সাদা সাদা মেঘের পর।
আমাদের নাচের প্রোগ্রাম হতে হতে ঠাকুরের সন্ধ্যা আরতির সময় হয়ে গেছিলো। তো আমাদের নাচ কিছুক্ষণ বন্ধ ছিল। তো আমরা সবাই মিলে এসে ঠাকুরের সামনে সন্ধ্যা আরতি দেখার জন্য দাঁড়ালাম।
আমরা যতজন নাচের প্রোগ্রামে এসেছিলাম, আমরা সবাই মণ্ডপের সামনে বসে একটু ফটোশ্যুট করে নিলাম। এরপরে আবার নাচের প্রোগ্রাম শুরু হলো।
জগৎ মাতিল, কে বটে তুই বেটিল নিজে জগৎ মাতিল।
এরপরে আমরা আরও একটি নৃত্য পরিবেশন করলাম।
সমারোহে এসো হে পরমতর সুন্দর এসো হে।
সমারোহে এসো হে পরমতর সুন্দর এসো হে।
এরপরে আমরা শুরু করলাম নারী কথা। এই নাচের মাধ্যমে বোঝানো হয়েছে মেয়েদেরকে কেমন অবহেলিত করা হয় এই সমাজে।
ওকে মেরো না, ওকে মেরো না, দেখো ওর কষ্ট হচ্ছে।
আরে উঠে পড়, উঠে পড়, দেখো দিনি খেলতে গিয়ে।
বিয়ের রাত থেকেই ঘটে যায় একের পর এক ঘটনা। নির্মম অত্যাচার আর অসহ্য যন্ত্রণা বুকের ভেতর থাকে অনুতপ্ত মন।
এরপরে শুরু হলো মায়েদের নাচ।
এই বুঝি জীবনে নবমী
আমাদের প্রোগ্রাম শেষ হওয়ার পরে কিন্তু আমি বাড়ি চলে এসেছিলাম, আর ওখান থেকে আমি একটা চানাচুরের প্যাকেট পেয়েছিলাম। তো আমি আমার আজকের ভিডিও এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।